পরম মিমির কেমিস্ট্রি তো গোটা ছবি জুড়ে অসংখ্য, আর সেই কেমিক্যাল কম্পোজিশনের রঙও ছড়ালো নানা রকম, লাল, নীল, হলুদ, সবুজ, গোলাপি। পুরো হোলির মরশুম শুরু হয়ে গেল শটের মাঝে।
চিরদিনই তুমি যে আমারের পর দু হাজার তেরোতে আবার একসঙ্গে কাজ প্রলয়তে, মধ্যখানে দীর্ঘ গ্যাপ। সব থেকে ভালো লাগে সেটা হচ্ছে যে আমাদের স্ট্রাগল লাইফ, একসঙ্গে একসঙ্গে ভাত খাওয়া, একসঙ্গে ভাত না খাওয়া, একসঙ্গে একটা মেসে থাকা, একসঙ্গে বড় হওয়ার স্বপ্ন দেখা, পেটে হাজার খিদে নিয়ে, বুকের মধ্যে হাজার ভালো কাজ করার ইচ্ছা নিয়ে। সো তারপর যখন রাজুর সঙ্গে, মানে আমাদের রাজের সঙ্গে যখন কাজ করা, সেটা একটা অন্য ফিলিং দেয়।
শোনা, তুমি এমন ভাবে ঢুকবে না, রুদ্র জায়গাটা একটা ব্লক করে দেবে। হ্যাঁ,
প্রলয়তে আমার চরিত্রের নাম হচ্ছে প্রশান্ত, সোকল কোট আনকোট দুষ্টু লোক।
इंजन क्या चीज क्या बॉडी
তবে এমন একটা চরিত্র যে চরিত্র কিন্তু ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের বিভিন্ন কোণে দেখতে পাওয়া যায়।
শুধু হোলিই নয়, ছবি জুড়ে মজা, হাসি, উৎসবের কোনো খামতি ছিল না। শ্যুটিংয়ের মাঝেই রাজদা অ্যান্ড কোম্পানি সেলিব্রেট করল সরস্বতী পুজো।
যেহেতু আমাদের সবসময় শুটিংয়ে আমরা ব্যস্ত থাকি, সরস্বতী পুজো হোক যে যে কোনো হলিডে থাকুক, তো আমরা চেষ্টা করি যে যেহেতু আমরা একটা টিম বহুদিন ধরে শুটিংয়ের মধ্যে থাকতে থাকতে একটা ফ্যামিলির মতোই হয়ে যাই এবং পুরো টিমটা আমাদের ফ্যামিলি অ্যাকচুয়ালি। তো আমরা যেখানে সেখানে সে বাড়ি পেতে নিই আর কি। আমাদের আজকে সরস্বতী পুজো হচ্ছে পুরুলিয়ার এই গ্রামটার নাম কি এক্স্যাক্টলি?
হ্যাঁ, কানাডি কানালি কানালি বলে একটা গ্রামে আমরা এখন শুটিং করছি, সেখানেই সরস্বতী পুজো করা হয় এবং এই অ্যারেঞ্জমেন্টটা করে পুরো আমাদের টেকনিশিয়ানরা, যে রবি থেকে আরম্ভ করে যারা যারা রয়েছে প্রত্যেকে। এবং আমরা একটা সিন শেষ করে এখন জাস্ট আমরা অঞ্জলি দিতে আসলাম। এটা অন্য ধরনের অঞ্জলি ছিল যদিও আর কি, সে এরকম অঞ্জলি এর আগে কখনো দিইনি, তো বললো ওদের এখানকার অঞ্জলিটা একটু আলাদাই হয়। সব মিলিয়ে বাড়ির পরিবেশ, খিচুড়ি, আজকে খিচুড়ি রান্না হচ্ছে তো, খিচুড়ি রান্না হচ্ছে আজকে আমাদের ফুল ভেজ।
হ্যাঁ, খিচুড়ি রান্না হচ্ছে।
হ্যাঁ, রাত্রিরে আমি জানি না কি হবে, বাট আমরা শুটিংটা এরকমভাবেই করে থাকি যে আনন্দ করতে করতে কাজ করা এবং কাজ করতে করতে আনন্দ করা।